আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দেখেন, এটা আনিস ভাইয়ের দোকান।
আনসার, আনসার ভাই, আনসার ভাই, এই যে ভাই, 500 টাকা কার?
আনসার ভাইয়ের দোকান। রমজান উপলক্ষে এখানে নিরিবিলি জায়গায় ইস্টার্ন হাউজিং খুব সুন্দর একটা দোকান দিছে আনসার ভাই। তাহলে আনসার ভাইয়ের যে খানার যে আয়োজনগুলি, এটা অনেক মানসম্মত এবং অনেক সুন্দর।
আর কত হয়েছে?
তো আপনাদের নিজেরাই শুনেন আনসার ভাইয়ের মুখে।
তো 10 টাকা দিলে, 50
আনসার ভাই, কিছু বলেন তো দর্শকের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো, ভালো আছি ইনশাল্লাহ।
হ্যাঁ।
বেচা কিনাই ভালো ভাই।
বেচা কিনা ভালো তো মোটামুটি, যাক আল্লাহ ভালো রহমত দিতেছে, যার জন্য একটু ব্যস্ত আছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার সামনে বলবো অবশ্যই কথা, এই বলবো। এই যে।
জি ভাই, বলেন ইনশাল্লাহ।
বলেন আপনি। তা আপনাদের এখানে এখন মানসম্মত কেমন? কয়দিন হয়েছে? শুরুতেই দিছেন?
জি, না আজকে? শুরুতে, শুরুতে, শুরুতেই। ইনশাল্লাহ শুরু
একটু এদিকে আসেন, দোকানটা দেখান।
ইনশাল্লাহ শুরু থেকেই ইনশাল্লাহ ইস্টার্ন হাউজিং আমাদের।
হ্যাঁ, বলেন।
সবকিছু অরিজিনাল ভাই, ভাজা সবকিছু খাঁটি তেল, কোনো বাসি কারবার নাই।
ওই আরেকজন আমার বড় ভাই আছে, নোয়াখালী ভাই, কিছু বলেন দর্শকরে।
ইনশাল্লাহ
কিছু বলবেন না? যাক, আপনারা এখানে যারা আছেন, খুব ভালো মানের সবকিছু মিলে সুন্দর দোকান, তো সবাই আসবেন এবং নিবেন। আমাদেরকেও ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।